এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখব, বিধ্বংসী আগুনে সর্বশান্ত করে দিল শরীফুল ইসলামকে। সাত সকালে কানে আসে দুঃসংবাদ, 15 বছরের অল আইটেম কাপড়ের দোকানে আগুন লেগে কাপড় সহ Aadhaar card, voter card, bank account, নগদ 25,000 টাকা সহ একটি বাইসাইকেল বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। জানা যায় কিভাবে ওই আগুন লেগেছে তা সবার কাছে অজানা। ঘটনাটি ঘটেছে দৌলতাবাদ থানার অন্তর্গত ছয় ঘড়ি দক্ষিণ পাড়ায়। Bureau report, Domkal MK TV.
বুঝতে পারছি না। আমি হঠাৎ আমি দাঁড়াও গেট খুলছে, যখন আওয়াজ করেছে যে আগুন লেগেছে দোকানে, তখন আমি বললাম তাড়াতাড়ি শরীফুলকে তুই ফোন ডাক লাগা। আমি শাটার তো চাবি না আমার কাছে, আমি গেট খুলছি, গেট খুলে দেখছি তো দপ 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 করে আগুন, মানে ভয়ঙ্কর ব্যাপার। আমার পুরো মানে আমারও পাশের বাড়ির ঘর, তাও জল মানে সব মানে আলমারি টালমারি সব গরম হয়ে গেছে। আমি কিন্তু আমি ছেলেপেলেকে ডাকিয়ে তাহলে বাইরে বার করে দিলাম, আলমারি বার করে দিলাম, মানে কি যে আগুন হতে পারে এই অবস্থা। দিয়ে লোকজন এসে সে শাটার, সে শরীফুল আইলো, এসে সে শাবল দিয়ে শাটার উঠছে না, খো শাটার উঠছে না, দিয়ে আবার সে মোটা শাবল দিয়ে সে শাটারকে চারিয়ে তিন চার জনা ঝাড়িয়ে তুলে খুঁটি লাগা লাগিয়ে দিয়ে সে বালতি দিয়ে একটা দুটো মোটর চালু করে আমি আগুন লেভাই। এই অবস্থায় মানে সবই পুড়িয়ে গেছে, মানে দোকানে যা মাল ছিল, ওর যা মাল ছিল পরিষ্কার পুড়ে গেছে, কাগজপাতি, আধার কার্ড, ভোটার কার্ড যা ছিল ওর এখানে, তো সাইকেল, একটা সাইকেলও পুড়ে গেছে, পরিষ্কার পুড়ে শেষে নেমে গেছে, আলমারি টালমারি ক্যাশ বাক্স সব পুড়ে গেছে। না আমি কিছু বুঝতে পারিনি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আজমত।
বাড়ি?
বাড়ি এই ছয় ঘড়ি দক্ষিণ পাড়ায়। আমার বাড়ি দোকান পাশাপাশি দোকান।
আপনার দোকান ভাড়া দিয়েছেন নাকি?
হ্যাঁ, আমার এই দোকান ভাড়া দিয়েছি।
কত বছর থেকে ভাড়া দেন?
15 বছর চলছে।
বলতে পারবো না কিভাবে লেগেছে। মানে আমাকে বাড়িওয়ালারা রাত্রে আমি 9টার সময় দোকান বন্ধ করে বাড়ি গেছি, বাড়িতে সকাল ভোর 4টার সময় আমাকে ফোন করে বলছে যে আগুন লেগেছে। তো আমি দৌড়ে এসে দেখছি আগুন জ্বলছে।
দিয়ে এসে কি দেখতে পেলেন?
যে আগুন জ্বলছে দাও দাও করে। সেই শাটার খুলে আমি সব পানি মারে মোটর দিয়ে পানি দিয়ে লিভাই।
দোকানে কি কি ছিল?
দোকানে অল আইটেম থাকে, মেয়েদের এবং কাপড় চোপড় সব অল আইটেম।
কোনো টাকা পয়সা ছিল?
টাকা পয়সাও ছিল, ক্যাশ টাকা ছিল 25,000 টাকা।
অন্য কাগজপত্র?
কাগজপত্র আমার ওই আধার কার্ড, ভোটের ছবি, ব্যাংকের অ্যাকাউন্ট এসব ছিল।
আনুমানিক কত টাকা পড়েছে বলে মনে হচ্ছে?
প্রায় 3 লাখ টাকা মতন ছিল মাল।
3 লাখ টাকার মতো মাল ছিল?
হ্যাঁ, ছোট দোকান।
আপনার নাম পরিচয়?
আমার নাম শরীফুল ইসলাম, বাড়ি ছয়ঘড়ি পশ্চিমপাড়া। এখানে ভাড়ায় দোকান নিয়ে ব্যবসা করতাম।
কত বছর ধরে ব্যবসা করছেন?
15 বছর চলছে ব্যবসা।